মন্ত্রিসভা থেকে কৃষিমন্ত্রী মতিয়া চৌধুরীর অপসারণ দাবি করেছেন কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম। সেই সাথে সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনের প্রেক্ষিতে জাতীয় সংসদে মতিয়া চৌধুরীর বক্তব্যের তীব্র নিন্দা জানিয়েছেন তিনি। বঙ্গবীর কাদের সিদ্দিকী বলেন, ইতোপূর্বে মতিয়া চৌধুরী বঙ্গবন্ধুর চামড়া দিয়ে ডুগডুগি বাজানোর মতো ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য দিয়েছেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শাহাদাতের পর এক নেতা এক দেশ এক গুলিতেই সব শেষ, এমন আরও অনেক ঔদ্ধত্যপূর্ণ অমানবিক কথা বলার দুঃসাহস দেখিয়েছেন মতিয়া চৌধুরী। বঙ্গবীর আরও বলেন, দেশের তরুণ প্রজন্মের যে কোনো দাবি দাওয়া মাতৃসুলভ মন নিয়ে যেখানে মাননীয় প্রধানমন্ত্রী বিবেচনা করা উচিত, সেখানে দেশের ভবিষ্যৎ ছাত্রছাত্রী, যুবক যুবতীদের পবিত্র সংসদে দাঁড়িয়ে রাজাকারের বাচ্চা বলা, পবিত্র সংসদ, সমস্ত জাতি, সর্বোপরি স্বাধীনতাকে গালি দেওয়ার শামিল। বঙ্গবন্ধুর কন্যা হিসেবে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা মতিয়া চৌধুরীকে মন্ত্রিসভা থেকে বরখাস্ত করে তার যথাযথ বিচার করবেন, এমনটাই আশা করছেন বঙ্গবীর কাদের সিদ্দিকী। অপরদিকে শিক্ষার্থীদের রাজাকারের বাচ্চা বলার ব্যাখ্যা দিলেন মতিয়া চৌধুরী। আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও কৃষিমন্ত্রী বেগম মতিয়া চৌধুরী বলেছেন, আমি আন্দোলনরত শিক্ষার্থীদের রাজাকারের বাচ্চা বলিনি, আমি স্বাধীনতা বিরোধী এবং যুদ্ধাপরাধীদের সন্তানদের রাজাকারের বাচ্চা বলেছি, যারা মুক্তিযুদ্ধ ও স্বাধীনতার বিরুদ্ধে এখনও চক্রান্ত করে যাচ্ছে। তারপরও আমার পুরো বক্তব্য না শুনে কোনো শিক্ষার্থী যদি কষ্ট পেয়ে থাকেন, সেই জন্য আমি দুঃখিত। গতকাল দুপুরে সচিবালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। আলাপচারিতার শুরুতেই তিনি বলেন, যেহেতু আমি সংসদেই এই বক্তব্য রেখেছি, কাজেই সংসদে আবারও আনুষ্ঠানিকভাবে বক্তব্য রাখব। মতিয়া চৌধুরী তার পুরো বক্তব্যটি আবার ইউটিউব থেকে শুনিয়ে এই প্রতিবেদককে বলেন, দেখেন আমি কি বলেছি। আমি মুখোশ পরে যারা উপাচার্যের বাসভবনে হামলা করেছে তাদের ইতর বলেছি। আমি বলেছি সাইদির বিচারের পর সাইদিকে চাঁদে দেখা গেছে, এটা বলে যারা তাণ্ডব চালিয়েছিল তাদের সঙ্গে এই তাণ্ডবের সাদৃশ্য আছে। যারা এই হামলা চালিয়েছে তারা অবশ্যই রাজাকারের বাচ্চা। মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে এরা সবসময়ই ষড়যন্ত্র করেছে। বর্ষিয়ান এই রাজনীতিবিদ বলেন, আমি খুশি হতাম যদি শিক্ষার্থীরা আমার পুরো বক্তব্য শুনত, কিন্তু এই রাজাকারের বাচ্চারাই আমার বক্তৃতা খণ্ডিত করে প্রকাশ করেছে। আমি শিক্ষার্থীদের উদ্দেশ্যে কিছু বলেছি, কিন্তু সেটা অন্য কথা। তার মানে দেখা যাচ্ছে মতিয়া চৌধুরী এখন তার কথা ঘোরাচ্ছেন। তিনি শিক্ষার্থীদের গালি দিয়েছেন, কিন্তু এখন কথা ঘোরানোর চেষ্টা করছেন। এরপর মতিয়া চৌধুরী আরও যোগ করেন, আমি এখনও বিশ্বাস করি এটা শুধু কোটা সংস্কারের আন্দোলন নয়, এর পেছনে বিএনপি জামায়াতের মদত আছে। রাজাকারের বাচ্চারা এই আন্দোলনে মদত দিচ্ছে। মতিয়া চৌধুরীর এই ঔদ্ধত্যপূর্ণ বক্তব্যের প্রেক্ষিতে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী যথার্থই বলেছেন। তিনি একথা বলেছিলেন যে মতিয়া চৌধুরী যদি শিক্ষার্থীদের রাজাকার বলেন, তাহলে তো বাংলাদেশের রাজাকারের সংখ্যাই বেশি। এই সম্পর্কে আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।